সকল বন্ধুদেরকে জানাই শুভ সকাল, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তোমরা কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই, আমার সব বন্ধুরাই ভালো থেকো, সুস্থ থেকো এবং ভালো আছো, এটাই আশা করি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার তো সকালে উঠে ঘর মুছতে লেগে পড়েছি, ঘর মুছবো। তো ঘর মুছে বৃহস্পতিবারের দিন আবার পুজো পাঠ আছে স্পেশাল। বৃহস্পতিবারটা তো সবাই জানো যে এমনি দিনের থেকে বৃহস্পতিবারের দিনটাকে সবাই স্পেশাল মনে করে। তো সকালে উঠে মানে পাগলের মতো চেহারা, কাজ করতে কাজকর্মতে মানে আর কি কোনো ধ্যান থাকে না, মানে হচ্ছে কাজকর্ম কত তাড়াতাড়ি মানে হবে সেটাই ধ্যান থাকে। তো এই যে একটা লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে এসেছে আমাদের বাড়ি থেকে কালকে, আর এটা হচ্ছে, এটাতে এখন লক্ষ্মীর ভাণ্ডার মানে কি বলবো, অনেক দিন থেকে আনতে বলছিলাম, তো মনে থাকে না, তো কালকে নিয়ে এসেছে। তো এই লক্ষ্মীর ভাণ্ডারে এখন লক্ষ্মী জমা হবে। <laughs> তো দেখি কতগুলো জমাইতে পারে। আর আগে আমি প্রতি বছরে মানে একটা করে, এক বছরে বেশি হতো, মানে প্রতি বছরে, আবার বলছি প্রতি বছর, মানে প্রতি বছর না, এক বছর মানে বেশি হয়ে যায় কখনো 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 এক বছরেই মানে লক্ষ্মীর ভাণ্ডার মানে ভেঙে দেখি যে কি মানে কোনো সময়ে যা একটু মানে সংসারের খরচ থেকে বাঁচিয়ে একটুখানি যেটুকুই থাকে সেটুকুই ওই ওখান থেকে মানে সেখান থেকে একটুখানি বাঁচিয়ে বুচিয়ে রেখে ওখানে জমিয়ে রাখি। তো বেশ কিছুটা ভালোই বের হয়। তো এখন মানে অনেক মানে দিন থেকে রাখা হয় না, ওই যে লক্ষ্মীর ভাণ্ডার কিনে আনার মনে থাকে না, আর কখনো বলি বলারও মনে থাকে না, কখনো বলি যদিও তো আনার মনে থাকে না। এই করে করে অনেক দিন থেকেই রাখা হয় না। যদিও রাখতাম তাহলে কিছুটা ওখানে কিছু মানে কি ভালোই কিছু জমা হয় যখন যখন মানে রাখি। তো ওই আলসিতে আনা হয় না, তো কালকে নিয়ে এসেছে। আর এবার থেকে লক্ষ্মীর ভাণ্ডারে আমার হচ্ছে লক্ষ্মী জমা হবে। তো তোমরা কারা কারা আমার মতো <laughs> মানে ভাবো যে একটু বাঁচা কুচা থাকলে, যারা যারা মধ্যবিত্ত গরিব মানুষ তাদেরই এটা কাজ, কিন্তু বড়লোকের কাজ নয়। বড়লোকের তো এনি টাইম সবসময় মানে ব্যাংক ব্যালেন্স হাতেই থাকে। আর আমরা তো হচ্ছি গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষ, যাকে বলে মিডিল ক্লাস। তো হচ্ছে আমাদেরকে সঞ্চয় করে রাখতে হয়, সংসারের থেকে বাঁচিয়ে সেখান থেকে সঞ্চয় করে রাখতে হয়। তো ওখান থেকেই একটুখানি মানে যখন বের করি তখন মনে করো যে এটা আমার এখন মানে উপরে মানে উপরেই একটা পাওনা থাকলো।
তো উপরে উপরেই মানে পাওনা, ওটা কোনো আমি কাজও করলাম না, কোনোখানে কিছু করলাম না, সেই আমি একটু একটু করে সঞ্চয় করে রেখে যে জমিয়েছি ওটা মানে যখন ওটাকে বের করতে যাই তখন খুব আনন্দ লাগে, তাই না কি বন্ধুরা? তোমরা কারা কারা এরকম করে রাখো, পয়সা সঞ্চয় করে রাখো, তো একটু কমেন্ট করে জানাবে তো আমাকে। আর এখানে সকালে আমার পতি পরমেশ্বর, আমি স্নানে গেছি, আমার পতি পরমেশ্বর ফুল তুলে রেডি করে রেখেছে। ডেলি দিনের ওর কাজ ওই করে, ও ফুলটা ডেলি দিন ওই তুলে দেয়। ফুলটা তুলতেও না অনেক সময় লাগে। তো আমি কি করি, কাজ বাজ করে স্নান করে সোজা চলে যাই ঠাকুর পুজো দিতে। তো ঠাকুরের পুজো দিতে গেলে ফুলটা তোলা থাকলে অনেকটাই সময় বেঁচে যায়। আর যেহেতু আমাকে সময়, সকালের সময়টা খুব দামি, সারাদিনে কি করি না করি সেটা একটু আস্তে ধীরে করলেও চলে যায়, কিন্তু সকালেরটা যে এত মানে সময়ের অভাব পড়ে যায় আমার, মানে সকাল সকাল রান্না, মানে যেহেতু পুজো করে সকাল সকাল রান্না করতে হয়। আর আরেকটা কথা বলি, সকালের পুজোটা দিতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। ওই জন্য যারা যারা সকালে স্নান করে না, রান্নাঘরে চলে যায়, তো তাদের তাদের সকালের রান্নাটাতে অত তাড়াহুড়ো থাকে না, তো সুস্থ মতোই করে ফেলতে পারে। আর আমি যে এই যে স্নান পুজোতে 1 ঘন্টা সময় লেগে যায়, কি বলবো, ডেলি দিনের 1 ঘন্টা লেগে যায়। তারপর হচ্ছে পুজো দিয়ে এই যে আসি রান্নাঘরে, তখন কেউ এসে বলবে খিদে পেয়ে গেছে, কেউ বলবে আমার আর সময় নাই, হয়ে গেছে, যা হয়েছে তাই দিয়ে দাও, কি বলবো আর। তো সকালের ওই জন্য আমার কাছে সকালের সময়টা না খুবই অভাব পড়ে যায়। তো কখনো কখনো ভাবি মনে কি 4টার সময় উঠবো নাকি, তো আবার ওই যে সকালের ঘুমটা কেমন নেশা ধরা, 4টার সময় উঠলে তো তবুও মানে কি সুস্থ মতো কাজ বাজ করলে মনে হচ্ছে টাইমটাকে হাতে পাওয়া যাবে। 4টার সময় তো জীবনেও উঠতে পারবো না, শুধু স্বপ্নই দেখি 4টার সময় ওঠার জন্য। 4টার সময় কখনোই হবে না, হঠাৎ কখনো কখনো 5টার সময় আমি উঠেই পড়ি। 5টার সময় ইজি উঠাই যায়। যেদিন মানে রাত্রে একটু ঘুম কম হয়, যেহেতু শরীরে জ্বালা যন্ত্রণা সবাইরে কম বেশি থাকে জানোই তোমরা, তো যেদিন যেদিন ঘুমটা লেটে হয়, ঘুম ধরে না, সেদিন সেদিন একটু লেট হয় উঠতে। আর ঘুমটা পূরণ না হলে কীরকম লাগে, যেরকম মনে হচ্ছে ঝিম ধরা ঝিম ধরা, চোখে মানে হচ্ছে চোখ ব্যথা ব্যথা সেরকম লাগে, মনে হচ্ছে আর একটু ঘুমিয়ে নিলে ভালো হয়, এরকম মনে হয়। কিন্তু দেখবে যখন মানে শুতে শুতে ঘুমটা হয়, ঘুম এসে যায় চোখে, তো সেদিন আবার সকালে মানে টাইম মতন ঘুমটা পূরণ হয়ে যায়। প্রায় দিনে 5টার সময় টের পাই, উঠবো উঠবো করতে 5:30, না হলে 6টা, 6টা মানে 6টার পরে আর উঠি না, 6টার সময় উঠতেই হয়। মানে কিছু কিছু দিনে 5টার সময় উঠি। 5টার সময় উঠলে একটু সময়টা অনেকটাই হাতে পাওয়া যায়। আর 4টার সময় তো উঠতে চাই ঘুম থেকে, যে 4টার সময় উঠি, কিন্তু ওই যে স্বপ্নই দেখি যে আমি 4টার সময় ঘুম থেকে উঠবো, আর জীবনেও উঠি না 4টার সময়, একদিন শুধু উঠেছিলাম।
4টা না 2:30টার সময় উঠেছিলাম সেই পৌষ সংক্রান্তির রাতে 2:30টার সময় উঠেছিলাম। সেদিন লাইট জ্বালিয়ে জ্বালিয়ে কাজ করছিলাম। সেটা তো কিসের জন্য অত ভোরবেলা উঠতে হয় তোমরা সবাই জানো। রাধে রাধে সবাইকে শুভ সকাল। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এই যে সকাল থেকে পুজো দিতে দিতে ভিডিওটা শুরু করলাম। তো ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখে তারপরে কমেন্ট করো। আজকে বৃহস্পতিবার, শুভ বৃহস্পতিবার। বৃহস্পতিবারে একটু পুজো দিতে দিতে সময় লাগে, তো কত কিছু লাগে বৃহস্পতিবার দিন। এমনি দিনে তো এমনি দিনেও সময় লাগে, কিন্তু বৃহস্পতিবারের দিন একটু মানে ঠাকুর ঘর পরিষ্কার করা, সব বের করে পরিষ্কার করা, ধোয়া মাজা, এগুলো যত সব আছে সব কাপড় পাল্টানো, তারপরে সব বাসন বের করে পরিষ্কার করা। বাসন তো সবাই বের করো, এটা তো জানি, সবাই জানো। আর ঠাকুরের যত কিছু আছে সব বৃহস্পতিবারের দিন মানে সব এগুলোকে তুলে আবার নতুন করে ধুয়ে, এটা ডবল ডবল মানে কাপড় আছে পাতানোর, এই যে একটা তুলে নিয়ে ধুয়ে দিই আর আরেকটা পেতে দিয়ে রেখে দিই, আবার পরে তখন ওগুলো ধুতে দিই, ওটা আবার ধোয়াটা আবার রেখে দেবো ভাঁজ করে, ওটা পরের সপ্তাহে দেবো। বা কোনো দিন একটু বেশি নোংরা হয়ে যায়, ধুলাবালি বেশি পড়ে যায়, যেহেতু ঠাকুরগুলো নিচে থাকে তো ধুলোবালি কখনো বেশি হয়ে যায়, তখন কখনো কখনো এমনি দিনও পাল্টে দিই। বৃহস্পতিবারের দিনটা পুজো মানে আমাদের বাঙালি ঘরের সবাই জানে বৃহস্পতিবারের পুজোটা একটা বিশেষ পুজো। ওদিন মানে বৃহস্পতিবারের পুজোটাকে সবাই বিশেষ পুজো মনে করে। এমনি প্রতিদিনই তো একই রকম পুজো হচ্ছেই, আর বৃহস্পতিবার শুধু ওই যে ঘট পাল্টানো, ঘট মা লক্ষ্মীর ঘট পাল্টানো, ঘট বসানো। কাপড়টাও দিছি ধুয়ে, হাত মোছার কিছুই নেই,
হুম।
মুছে দিই। আজকে লাল ফুল নাই, কি দিয়ে পূজা দেবো বলো তো?
লাল ফুল দিলাম তো।
লাল ফুল ঠাকুরকে দিয়ে দিছি, ঘটের উপরে দেওয়ার লাল ফুল নাই,
আনতেছি।
কোথায় পাবো লাল ফুল? এই নয়নতারাগুলো দিয়ে হয়ে যাবে, ঠাকুরকে দেওয়া হয়ে গেছে। লাল ফুলের গাছটা ধরেছে, সাদা সাদা একগুলো পোকা থাকে, ও পোকার জন্য মানে ফুলটাই ফুটে না, গাছটা মরা মরা হয়ে গেছে। ওষুধ আনে স্প্রে করে দিলে গাছটা তবে তো ভালো হবে, এতদিনে পুরো ফুল থাকতো গাছটাতে। জবা ফুল যতগুলো গাছ আছে সব গাছে পোকা ধরে কোনো গাছে ফুল দিচ্ছে না এখন। আর মানে পোকা না থাকলে মানে 4টা 5টা জবা ফুল আছে, এতদিনে ফুলে ভরে যেত। যত বৃষ্টি হয় ততই ফুলগুলো অনেকগুলো ফুল ফুটে।
বৃষ্টির দিনে জবা ফুলগুলো অনেক ফোটে, ওই যে তোমার হচ্ছে সাদা জবা, তারপরে এই যে হলুদ জবাটা, লাল জবাটাও ফুটতে থাকে। শীতকালে বেশি হয় লাল জবা, এই সিজনে হয় কিছু কিছু ভালোই টুকটাক টুকটাক ফুল হতে থাকে। তো আমি পুজো দিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো ফার্স্ট টু লাস্ট। আবার পরে দেখা হচ্ছে, কথা হচ্ছে। এখন সরটা উঠায় রাখা যায় তো, ঢাকনটাতে পুরা সরটা লেগে গেছে, সরটাও আর তোলা যাবে না। আর ঢাকনটা এরকম করে ফাঁকা করে রাখলে সরটা মোটা হয়ে থাকতো, সরটা এখন দুধের সাথে মিলে গেল, তোলাও যাবে না। তো চা বানাচ্ছি এখন, সকালবেলা চা খাবো, চা খেয়ে দিয়ে তারপর রান্না শুরু করব। আর এই কাচের কাপগুলো কিনেছিলাম অনেক দিন আগে, কি মাস জানি, জানুয়ারি মাসে মাতা মেলা গেছিলাম, মাতা মেলা থেকে আনছি এক গ্লাস করে চা খাওয়ার জন্য। চা যে বানাবো, টিফিনটা কই? তুমি কি মুখটা কি স্টপ করে রাখবা কি না খাওয়ান বার করা যাবে না? হাতাটা তো স্টিলের হাতাটা, দুধ দুধ ছোট গোল গোল হাতাটা,
গোল হাতা কোথায় রাখছো?
জলের ড্রামটাতে নাকি দেখো ওই যে গামলাটাতে
এই যে হাতা, একে বলে হাতা বলে। লাইটটা জ্বলতেছে, ধরো তো।
জল দেখো লাগবে নোংরা, এটা বেশি হয়ে যাবে কি চা?
দিয়ে দাও।
টুক করে খাবো, একটু কম করে দিই,
গরম করতে করতে কমবে না?
একটু জল দিব না। চায়ের মধ্যে একটু জল মিক্স করব, খালি দুধ দিয়ে চাটা ভালো লাগে না খেতে। এরকম করে যদি রাত্রেবেলা রাখতাম তাহলে সরটা এখন তুলে নেওয়া যায়, কতটা সর হতো। বাড়ির সরটা দিয়ে কতটা ঘি বাড়ায়, বাজার থেকে যে আনছো কেন ঘি বাড়াচ্ছে না আমি কিছু বুঝি না। একটু করে এটা নতুন আবার এটা,
কে ভরছে এটা? তুমি?
হ্যাঁ কি এটা মিঠু বললো, ও মিঠু খাইলো এখন।
তুমি ভরছো রাত্রে?
চাওয়ালা চা বানাচ্ছে এখন, চায়ের দোকান।
চা চা খাওয়া।
আমার কাছে চা ভালো হয় না, অত ঠিকঠাক চাটা মানে অতটা টেস্টি বানাতে পারি না, ওই জন্য টেস্টি খাওয়ার জন্য একটু বললাম বানাই দাও। চিনি চা পাতা পরিমাণ মতো দিতে হয়, সেইটাতেই চা মানে টেস্টি হয়। দুধ তো দিয়ে, শুধু দুধ দিয়েই চা বানাও, আর দুধে জল দাও, যাই মানে যেরকম করে করো, মানে পরিমাণ মতো চিনি চা পাতা দিতে হয়। আর দুধটাও মানে ঠিকঠাক মতো, মানে দুধ ভালো হলে চা ভালো হয়, পাতলা দুধ হলে আর পাতলা চা আর কি ভালো হবে। একটু হরে কৃষ্ণ বলে দাও সবাইকে, রাধে রাধে।
রাধে রাধে, হরে কৃষ্ণ, রাধে রাধে।
আর এদিকে ওই যে পুচি এখানটায় এখন রাত্রেবেলা মনে হয় ঘুমায়নি নাকি, জাগে ছিল নাকি, এই যে কেমন ঘুমাচ্ছে পড়ে পড়ে। এদের দেশ স্বাধীন, এরা শুধু খায় আর ঘুমায়।
রাধে রাধে।
যত জ্বালা যন্ত্রণা মানব শরীরে, মানব দেহতে। হিরো হিন্দুস্তানি রেডি হচ্ছে, বাজারে যাবে এখন। এখন বেজে গেছে 10:30, 10:20।
ফটো নেই যাবে।
ক্রিম লাগাও একটু, ক্রিম লাগায়,
ক্রিম লাগাচ্ছি মুখে,
ক্রিম লাগায় সুন্দর হয়ে যায়। তুমি ক্রিমটা মাখো কেমন করে? হাতেই মাখে শেষ, মুখটাতে নিয়ে তারপরে ডলো, হাতে নিয়ে ঘষে দিয়ে শেষ হয়ে গেছে ক্রিম মাখা।
এবার তেল
মুখটাতে দিয়ে তারপরে কি এই তেলটা রাত্রে দিতে লাগে।
তেল তেল।
তেল গো, তেল নয় তেল। না ভালো খুশবু আসছে। আমি এদিকে রান্না বসিয়ে দিলাম। কি যে রান্না করি।
তো রান্না বসিয়েছি, ভাত হয়ে গেছে, আর এইখানে আলু আর কাঁচা কলা ভেজে রেখেছি সবজি রান্নার জন্য। ভাত শাক ভাজা হয়ে গেছে, এখন রান্না করব। রান্নাটা করলে আজকে রোদ নেই, কিন্তু তবুও অনেক গরম আছে, গরম আছে, ভালোই গরম আছে। রোদ কিন্তু নেই একদম, মানে হালকা। কালকে রাত্রে বৃষ্টি হওয়াতে অনেকটাই ঠান্ডা পড়েছিল, তো সকাল থেকে ঠান্ডা ঠান্ডাই ছিল। এখন বেজে গেছে 11:30। তো 11:30 মানে একটু হালকা হালকা সূর্যের তাপটা আসতেছে। আর এই বৃষ্টি পড়ার এই গরমের দিনে এই গরমটা কিন্তু খুব, তো মানে এমনি রোদের সময় অতটা গরম না, যতটা গরম থাকে না, বৃষ্টি পড়ার দিনের পরের দিন রোদ উঠলে প্রচণ্ড গরম। তো রান্নাটা করি, তারপর পরে কথা হচ্ছে তোমাদের সাথে। বন্ধুরা, রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গিয়েছে, আর ছেলে খেয়েছে, ওর বাবা খেয়ে টেয়ে বেরিয়ে গেছে, আর আমার এখনও খাওয়া হয়নি। এই যে রান্নাবাড়ি এখানে, তো খাবো একটু পরে খাবো। এই কেবল এই মাত্র রান্না হলো, তো খাওয়া দাওয়া করবো, এখনও খাওয়া দাওয়া হয়নি। আর বাইরে একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। এইখানে পাখিকে জল দেওয়া হয়েছে। এই সব তোমার হচ্ছে আগের বছর থেকে এটা দেওয়া শুরু করেছি, আগে তো জানতাম না। তো সব জায়গায় শুনি যে এই বৈশাখ মাস পর থেকে, বৈশাখ মাস থেকেই একদম মানে শুকনা প্রখর দিন, তো হচ্ছে কোনো নদী নালা কোথায় পুকুরে কোনোখানে জল থাকে না, তো এই জন্যই মানে পশু পাখিকে জল দিতে হয়। তো কেউ কেউ নাকি গাছে টাঙ্গিয়ে দেয়, তো আমাদের গাছে টাঙ্গিয়ে দেওয়ার মতো সেরকম তো কিছু আনা হয়নি। আর এই প্লাস্টিকের পাত্রে যদি গাছে টাঙিয়ে দেওয়া হয় না, তো ওটা হচ্ছে মানে কিছুদিন হয়তো ভালো থাকবে, তারপর আস্তে আস্তে জল পেতে, জল আর রোদ্রু পেয়ে পেয়ে মানে ওটা একদম পচে ভেঙে পড়ে যাবে। তো এই জন্য মাটিতে দিই। আর তবুও কিন্তু মানে পাখিগুলো কি মানে স্নান করে খায়, দেখেও ভালো লাগে। এই গামলাটা একটু বড় সাইজের আমার ছেলে এনেছে আগের বছর, তো বড় সাইজের আছে, ভালো বড় সাইজের আছে।
এই যে তো জলটা ওরা মানে খাচ্ছে, আবার ওটাতেই স্নান করছে, দেখেও খুব ভালো লাগে। আর আগে তো মানে কিছু ওদের জন্য কিছু পাত্রে জল মানে রাখা, মানে বাসন কিনে আনা হয়নি, ওই ছোট ছোট যে বাটিগুলো থাকে, দই দই কিনে আনি বা যে কিছু কিনে আনি প্লাস্টিকের অনেক কিছু সময় মানে কিছু কিছু জিনিস বাটি থাকে, তো সেই বাটিগুলোতে মানে 2-3 বছর আগে থেকেই দিতাম। আমি তো দিতাম না, আমার ছেলে দিত যে মা পাখিগুলো না জল খাওয়ার জন্যে জল খুঁজে কুয়ার পাড়ে, মানে কুয়ার পাড়ে যে আমাদের জলের ড্রাম আছে সেখানে এসে এসে ওরা জল খায় আর স্নান করে। তো ও দেখেছিল, তো বাটিতে করে আলাদা করে ওদেরকে দিত, তো ওগুলোতে খায় আবার স্নান করে। স্নান যে করবে, স্নান করার মানে তোমার সুবিধে পায় না, ছোট ছোট বাটিটুকু সাইজের, তো স্নান করার সুবিধে পায় না, তো ওই জন্যই আগের বছর কিনেছিল। তো মানে গরমটা চলে গিয়েছিল, গরমটা চলে যাওয়ায় তারপরে গামলাটাকে আবার ধুয়ে মেজে রেখে দিয়েছিলাম। গরম চলে যাওয়ার পর তো মানে তখন বর্ষাকাল আসে, তো ধুয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম, তারপরে আবার একটু শুরু করেছি জল দেওয়া। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটাতে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখেছো তাদেরকে অনেক ভালোবাসা, অনেক। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।